আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আমার সবকিছু গুছিয়ে নিতেছি বাড়ি থেকে চলে যাওয়ার জন্য। দেখো তোমাকে খাটটা কেন দেখাইলাম তোমাদেরকে, এই খাট ছেড়ে আমার চলে যেতে হবে, এই কোল বালিশ ছেড়ে আমার চলে যেতে হবে। এই খাটে না শুলে আমার ঘুম আসে না, এই কোল বালিশ না হলে আমার ভালো লাগে না। এটা হলো আমার রুম ছিল, দেখো ছিল বলতেছি কেন, কারণ এগুলা রেখে আমি এখন চলে যাব শুধুমাত্র সন্তানের জন্য। একটা সন্তানের জন্য আমার আজকে আমার বাড়িঘর ছেড়ে চলে যেতে হয়। সবকিছু গুছিয়ে নিয়েছি দেখো। তো ভীষণভাবে কষ্ট লাগতেছে সত্যি। এই খাট খাটে না শুইলে আমার সত্যি ঘুম আসে না, অন্য কোথাও জায়গা শুইলে। তো আমার সব মানে আমার সংসারটা রেখে আমাকে চলে যেতে হইতেছে, আমার অনেক দূরে চলে যেতে হইতেছে আমার আমাকে আমার সন্তানের জন্য। খুব তিল তিল গড়া আমার এই সব কিছু। আল্লাহ যেন সবকিছু ভালো রাখে। আল্লাহ যদি আমাকে একটা সন্তান দেয় তাহলে আমার সব কষ্টগুলা চলে যেত, সব কষ্টগুলা শেষ হয়ে যেত সুস্থ সবলে। কিন্তু আমাকে এই সন্তানের জন্যই বাড়ি ছাড়তে হইতেছে, অনেক দূরে যাইতে হইতেছে। ভীষণভাবে কষ্ট লাগতেছে। আমি তোমাদেরকে ভিডিও করতেছি আর দেখাইতেছি আর কান্না করতেছি, কিন্তু তো আল্লাহ যদি চায় আমি আবার ফিরে আসব, আমার সন্তান নিয়েই ফিরে আসবো। তোমরা সবাই দোয়া করো আল্লাহ নিয়ে আমাকে একটা সুস্থ সবলের সন্তান দেয়, আমি না আমি যেন সবকিছু নিয়ে ফিরে আসতে পারি আমার সংসারে। এই যে দেখো, এটা হলো আমার বাবার বাড়ি দেওয়া সেই খাট। আর এখানে আমি সবকিছু দেখো প্যাক করে নিছি। এই যে দুইটা তিনটা প্যাক দেখো, আমার কিছু টুকিটাকি জিনিস নিছি, তেমন কিছু নেই নেই। তো গাইস কিছুই করার নাই। তো আবার যদি ফিরে আসি ইনশাল্লাহ। এটা হলো আমার আলমারি, এগুলো সবকিছু আমার নিজের হাতে গড়া। এই সব কিছু ছেড়ে আমাকে এখন চলে যেতে হবে অনেক দূরে। এটা হলো আমার ঘর, এটা হলো আমার মানে যে ছোটখাটো একটা বিল্ডিং আছে সেটা, ওইটা হলো আমার টিনের ঘরটা তোমাদেরকে দেখাইলাম। প্রত্যেকটা জিনিস কত কষ্ট করে আমার গড়া, কত কষ্ট করে করছি আমি। সবকিছু ছেড়ে আমার সন্তানের জন্য আমাকে যেতে হবে অনেক দূরে, অনেক দূরে যেতে হবে। আল্লাহ তারপরও তুমি আমাকে মা হওয়ার সুযোগ দাও। যারা আমাকে খুব খুব কষ্ট দিয়ে কথা বলে তুমি তাদের সবাইকে হেদায়েত দাও, কেউ যেন আমাকে কষ্ট দিয়ে না কথা বলে, বাজে ব্যবহার করে না কথা বলে। আমি আমার সন্তানের জন্য লাইফটা পুরো শেষ করে দিছি। এটা হলো আমার বিল্ডিং এর রুম, এখানে খাওয়া দাওয়া করি, ডাইনিং রুম। এটা হলো আমার ফ্রিজ, ওই দেখো ওইখানে আমার হাঁড়ি পাতিল সবকিছু সবকিছু গুছিয়ে রেখে চলে যাব। সবকিছু গুছিয়ে নিচ্ছি, চলে যাব কালকে।
অনেক দূরে। শুধুমাত্র আমার মহব্বতের সবকিছু রেখে আমি আমার সন্তানের জন্য সব দূরে চলে যাব। তো আল্লাহ যা করে মানুষের ভালোর জন্যই করে, আমি মনে করি আল্লাহ যা করে আমার ভালোর জন্যই করতেছে। আমি মনে কষ্ট নিলে এটা আমার আল্লাহ পাক আমার প্রতি নারাজ হবে। কত কষ্ট করে এক একটা জিনিস আমি করছি, তো সবকিছু রেখে আমাকে চলে যেতে হইতেছে আমার সন্তানের জন্যই। আল্লাহ আমাকে দেখো, আমার টুকিটাকি ঘরে যা ছিল গুছিয়ে আনিছি। কি করব বলো, সংসারটা তো আমি আবার ফিরে আসবো আমার সংসারে ইনশাল্লাহ, আমার সন্তান নিয়েই ফিরে আসবো ইনশাল্লাহ। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার আমার ডাক কবুলের মঞ্জুর করে নেব। কান্না করবো না, তোমাদের সাথে কথা বলবো, কথা বলতে ইচ্ছা করতেছে না, তারপরও বলতেছি। প্রত্যেকটা জিনিস গুছায় রাখছি, ওগুলা যেগুলা না গুছাইছি ওগুলো আস্তে আস্তে করে গুছাবো। দেখো এখানে বৃষ্টিতে পুরো আমার উঠান, এই উঠানটা এবার আমার হাজবেন্ড পাকা করে দিয়ে গেছে। ওইটা হলো আমার একটা ঘর, ওইটাও খুব সুন্দর একটা ঘর। তো চলে যাব কিছুক্ষণ পরে। দেখো সবকিছু শ্যাওলা পড়ে গেছে একদম। এই উঠানটা আমার পাকা পুরা, দেখছো একদম আমার উঠানটা পাকা। এই যে শুধুমাত্র আমার চলাচলের জন্য আমার স্বামী এই উঠানটা পাকা করে দিয়ে গেছে, যেন মাটিও না যায়, আমরাও যেন ভালোভাবে চলাফেরা করতে পারি। তো এগুলো সবই সবকিছুর জায়গায় থাকবে, আমি শুধু থাকবো না, স্মৃতি হয়ে চলে যাব, নিয়ে যাব। তো দেখো আমার বেগুন গাছ, এটাতে এই গাছগুলাতে বেগুন ভালোই ধরছে মাশাআল্লাহ। দুই তিনবার আমরা বেগুন খাইছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।